কদমতলা বসে আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা, কদমতলা বসে আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও আরে যাইও না যাইও না রাধে কদম তলা দিয়া, রাধে কদম তলা দিয়া। আরে কানাইয়া পাতিছে ফান্দ, আরে কানাইয়া পাতিছে ফান্দ, রাধিকা লাগিয়া, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও আরে কলসিতে জল নাই, যমুনা বহুদূর, যমুনা বহুদূর। আর হাঁটিতে না পারে রাধা, হাঁটিতে না পারে রাধা, পায়েতে নুপুর, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাই। দূর, কিচ্ছু ভালো লাগে না। মাকে বললাম, মা আমায় বিয়ে দে, মা আমায় বিয়ে দে। মা আমার কিছু যে কথা শুনতে চায় না। ওই যে আমার বন্ধু বান্ধব সবাই বিয়ে করিয়ে বউ নিয়ে ঘুরতে যায়, বক্রেশ্বরে যায়, তারাপীঠে যায়, তারপরে ওই যে তারকেশ্বরে যায়, অথচ আমার মা আমাকে বিয়ে দিতে চায় না। ও মা, মা,
বল বাবা, কি হয়েছে?
ও মা, তুই আমাকে বিয়ে দিবি না মা? দেখেছিস আমার বন্ধু বান্ধব সবাই বিয়ে করে বউ নিয়ে ঘুরতে যায়, তারপরে জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী খেতে যায়, দুর্গা পূজায় ঘুরতে যায়, কালী পূজায় ঘুরতে যায়। ও মা, ও মা, তুই আমাকে বিয়ে দিবি না?
শোন বাবা, তোকে তো বিয়ে দিয়েছি।
হ্যাঁ বিয়ে দিয়েছিস? ও মা, তাহলে আমার বউ কই মা? এমনি কথায় বলে যার নেই বউ তার নেই কেউ। ও মা, আমার বউ কই মা? সবাইকে দেখতে পাচ্ছি, বউ দেখতে পাচ্ছি না কেন?
শোন বাবা, তুই যখন ছোট তখন তোকে বিয়ে দিয়েছি, আর বৌমা ছোট, তাই বৌমাকে তোর বাপের বাড়িতে রেখে এসেছি।
হ্যাঁ ও মা, তাহলে যাই, আমি আমার বউ নিয়ে আসি।
ওরে বাবা শোন,
আবার কি হলো?
শোন বাবা, তোর শ্বশুর যখন নিতে আসবে তখন তুই যাবি।
দূর শালার শ্বশুর কবে নিতে আসবে কি জানি। ঠিক আছে চল মা, আমায় তাহলে খেতে দিবি।
আচ্ছা বাবা চল, আমি তোকে খেতে দেবো।
হ্যাঁ বুঝিয়ে বলো তো।
যাও জামাইকে নিয়ে এসো।
হ্যাঁ জামাইকে নিয়ে এসো। আরে জামাই আনতে যাবো, সেখানে একটা খরচ। হ্যাঁ আমার কাছে টাকা পয়সা নেই, আমি জামাই আনতে পারবো না।
শোনো, মেয়েটার দিকে তাকাবে না।
কেন, মেয়েটার কি হয়েছে যে মেয়েটার দিকে তাকাতে হবে?
মেয়েটা আমার একা একা বসে থাকে, কারোর সঙ্গে ভালো করে কথা বলে না। মেয়েটা আমার দিন দিন শুকিয়ে যাচ্ছে।
দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন? মেয়েটাকে খেতে দিস না যে মেয়েটা শুকিয়ে যাবে?
দেখো, এটা তুমি বুঝবে না, আমি মেয়ের মা, আমি জানি মেয়ের কি হয়েছে না হয়েছে। তুমি যাও, জামাইকে নিয়ে এসো।
আবার সেই জামাইকে নিয়ে এসো। ওরে জামাই আনতে যাব, সেখানে একটা খরচ। জামাই এসে দু চার পাঁচ দিন যদি থাকে সেখানে একটা খরচ। আর আজকালকার জামাই জন যা হইয়েছে, শ্বশুর বাড়িতে এলে আর যাবার নাম করবে না। আমার কাছে টাকা পয়সা নেই, আমি জামাই আনতে পারবো না।
শোনো,
কি?
আমাদের চারটে ছাগল না, দুটো ছাগল আমি বিক্রি করেছি।
ওরে শালা, জামাই আনার জন্য খেপে গিয়েছে। দেখেছেন দাদারা? হুম? ছাগলের ঘাস কাটবো আমি, ঘরে তুলবো আমি, বের করবো আমি, অথচ ছাগল বিক্রি করলো আমি জানতে পারলাম না। ঠিক আছে চলো, টাকা দেবে, যাচ্ছি আমি জামাই আনতে।
আচ্ছা চলো তাহলে।
তাই তো ঘর ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না, সব গেল কোথায়? ও বেয়ান, বেয়ান, ও
দেখি বেআইমশাই, প্রণাম হই।
থাক থাক থাক, আর প্রণাম করতে হবে না। বলছিলাম শরীর টরীর সব ঠিক আছে তো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি?
ওই ঠাকুরের নামে কেটে যাচ্ছে। আমরা বলছিলাম জামাই কত বড় হয়েছে?
অনেক বড় হয়েছে, সবসময় জন্য বলে মা মা আমার বউ কোথায়?
তাই বুঝি, তাহলে তো সত্যি সত্যি বড় হয়েছে। কোন শালা রে, কোন শালা আমার মায়ের সঙ্গে প্রেম করছে? শালা আমি এত বড় ছেলে থাকতে আমার মায়ের সঙ্গে প্রেম করবে? আজকে আমি ফাটাবো, আজকে আমি
এ খোকা, খোকা শোন, এ খোকা শোন,
সরে যা মা, সরে যা, আজকে আমি ফাটাবো।
ওরে দাঁড়া, ওরে এটা তো শ্বশুর।
শালা শ্বশুর এসেছে, শ্বশুরকেই ফাটিয়েছে।
এ খোকা, তোর শ্বশুরকে প্রণাম কর।
ও প্রণাম করতে হবে। না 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 রে না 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 দাই রে না না দাই রে না না দাই রে না না না। ছি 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 ছি, এ কি অসভ্যতা! ও বেয়ান, ছেলেকে ভদ্রতা শেখাননি? কি করে প্রণাম করতে হয় জানে না?
এ খোকা, ঠিক করে প্রণাম কর।
ও হয়নি। নে নে না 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 নে না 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 নে না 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 নে না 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 না। হিচু করে আমার জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে। ইস কি বাজে গন্ধ। ও বেয়ান, এগুলো কি হচ্ছে?
এ খোকা, ওরে ঠিক করে প্রণাম কর,
ও হয়নি।
পায়ে হাত দিয়ে প্রণাম কর।
আচ্ছা প্রণাম। এই থাক বাবা, থাক হয়েছে। না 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 প্রণাম। আরে বাবা থাক হয়েছে, আর প্রণাম করতে হবে না। না প্রণাম। আরে বাবা হয়েছে, থাক, আর প্রণাম করতে হবে না। প্রণাম করা ঘটা দেখো। থাক বাবা, থাক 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 হয়েছে।
তা বেয়াই, থাক বাবা, হয়েছে, থাক, আর প্রণাম করতে হবে না, হয়েছে। বলছিলাম জামাই তো অনেক বড় হয়েছে, আমি জামাইকে নিতে এসেছিলাম, আপনি কি বলছেন?
উমা, আপনার জামাইকে আপনি নিয়ে যাবেন, আমি বাধা দেবো কেন? দেখো খা, শোন,
বল মা।
বলছি শ্বশুর বাড়ি গিয়ে নিচু জায়গায় বসবি না, উঁচু জায়গা দেখে বসবি।
ঠিক আছে মা।
আর শোন, কারোর সঙ্গে কথা বললে একটু কোকিল কণ্ঠে কথা বলিস।
আমার যা ফাটা গলা, কোকিল কণ্ঠেই বলবো।
আর এই নে কুড়ি টাকার মিষ্টি কিনে নিয়ে যাবি।
ওরে শালা, মায়ের হাতে ধরে কত কেঁদেছি, মা পাঁচ টাকা দিয়ে মিষ্টি খাবো, পাঁচ টাকা দিয়ে কোনোদিন দেয়নি, আর এখন শ্বশুর বাড়ি যাওয়ার জন্য কুড়ি টাকা দিচ্ছে মিষ্টি কিনতে। শালা কুড়ি টাকার মিষ্টি কিনে আগে আমি খাবো, তারপরে যদি থাকে শ্বশুর বাড়ি নিয়ে যাবো।
বেয়াই মশাই, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, আসুন, চলুন চলুন বেয়াই মশাই। এ কি, তুমি আমাকে বেয়াই বলছো কেন? আরে বাবা, আমি হলাম তোমার শ্বশুর। শ্বশুর, এইবার বুঝেছি। চলুন অসুর বাবা। ওই আবার বলছে কিনা অসুর বাবা। আরে বাবা, আমি হলাম তোমার শ্বশুর। শ্বশুর, এইবার বুঝেছি। চলুন কাকা বাবু। দেখো তো, এই যে আমার কি মাথাটা খারাপ নাকি? এই দেখো বাবা, তোমাকে কিছু বলতে হবে না, হ্যাঁ, তুমি আমার পিছনে পিছনে চলে এসো। আচ্ছা চলুন তাহলে।